আজকের ইংলিশ ক্লাসে সকলকে স্বাগত জানাই। আজকের বিষয়বস্তু english grammar এর অন্তর্গত transformation of sentences, use of but and help. এখানে number one, she can not but do it, omit but. Number two, I cannot help going there, omit help. Formula, যখন but ব্যবহার করা হবে সেক্ষেত্রে সাবজেক্ট প্লাস can not অথবা could not, এরপরে but বসবে এবং বাটের পরে ভি ওয়ান অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম। যখন help ব্যবহার হবে সেক্ষেত্রে সাবজেক্ট তারপরে can not অথবা could not, অর্থাৎ বাটের ক্ষেত্রেও যেমন ঠিক একই থাকবে, তবে বাটের পরিবর্তে এখানে help এবং বাটের পরে এখানে ভি ওয়ান অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম, আর এখানে এক্ষেত্রে হবে এই ভি প্লাস আইএনজি অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম তার সঙ্গে আইএনজি বসবে। এই জাতীয় গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিতভাবে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এবার শুরু করা যাক। Transformation of sentences special type, use of but and help. এই বাটকে help দ্বারা এবং হেল্পকে but দ্বারা অপসারণ। Questions and answers. Question number one, she cannot but do it. এর বাংলা অর্থ আমি এটা না করে পারি না। Use help or omit but. এখানে ডিরেকশান দুইভাবে হতে পারে। ইউজ help, এই বাটের পরিবর্তে এখানে help ব্যবহার করতে হবে অথবা অমিট but, অর্থাৎ এই বাটকে অপসারণ করতে হবে। বাটের পরিবর্তে help এবং তারপরে যে ভার্ব থাকবে তার সঙ্গে আইএনজি। সুতরাং এর উত্তর হবে she cannot help doing it. Question number two, I cannot but help you. It is very very important question. Use help oblique omit but, অর্থাৎ এখানে বাটকে অপসারণ করতে হবে অথবা বাটের পরিবর্তে এখানে help ব্যবহার করতে হবে। দুটো help ব্যবহার করা হয়েছে, বাটের পরিবর্তে এখানে help এবং হেল্পের পরে যে ভার্ব থাকবে তার সঙ্গে আইএনজি। সুতরাং এর উত্তর হয়েছে I cannot help helping you. এখানে শিক্ষার্থীরা help হেল্পিং এই দুটো হেল্পের পরিবর্তে একটা help ব্যবহারের মাধ্যমে ভুল করে থাকে। এখানে স্মরণ রাখতে হবে প্রথম হেল্পটি বাটের পরিবর্তে এবং দ্বিতীয় যে help সেটা হচ্ছে অ্যাকচুয়াল ভার্ব এবং এবং তার সঙ্গে আইএনজি যুক্ত হয়ে helping. Question number three, we can not but listen to his advice. Use help, বাটের পরিবর্তে এখানে help ব্যবহার করতে হবে। এখানে লিসেন হলো ভার্বের প্রেজেন্ট ফর্ম, তার সঙ্গে আইএনজি যুক্ত করে হয়েছে এখানে লিসেনিং। সুতরাং এর উত্তর হবে we cannot help listening to his advice. Question number four, she cannot but take bath in the morning. Use help or omit but. এই বাটের পরিবর্তে help এবং এখানে টেক হচ্ছে এখানে ভার্ব, সুতরাং এখানে টেকের সঙ্গে আইএনজি টেকিং। সুতরাং এর উত্তর হবে She cannot help taking bath in the morning. Question number five, I cannot but go there. Use help. বাটের পরিবর্তে এখানে help বসবে এবং হেল্পের পরে যে ভার্বটি তার সঙ্গে আইএনজি হবে। এখানে গো এবং তার সঙ্গে আইএনজি যুক্ত করে হবে গোয়িং। সুতরাং এর উত্তর হবে I cannot help going there. Question number six, he could not but stand by his friend. Omit but. এই বাটকে help দ্বারা অপসারণ করতে হবে এবং এই স্ট্যান্ড এখানে ভার্ব, তার সঙ্গে আইএনজি যুক্ত হবে স্ট্যান্ডিং। সুতরাং এর উত্তর হবে he could not help standing by his friend. Question number seven, I cannot help singing in the morning. Use but or omit help. এখানে হেল্পের পরিবর্তে বাট ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে এই ভার্ব সিঙ্গিং এর আইএনজি উঠে যাবে এবং সেটা ভার্ব হবে সিং। সুতরাং এর উত্তর হবে I cannot but sing in the morning. Question number eight, he cannot help waiting. Omit but. অর্থাৎ এই হেল্পের পরিবর্তে এখানে বাট ব্যবহার করতে হবে এবং যখন এখানে বাট ব্যবহার করা হবে তখন এই ওয়েটিং ভার্বের সঙ্গে যে আইএনজি, সেই আইএনজি উঠে যাবে। সুতরাং এর উত্তর হবে he cannot but wait. Question number nine, he could not help leaving the place instantly. Avoid or omit help. অর্থাৎ এখানে হেল্পকে অপসারণ করতে হবে বাট দ্বারা এবং এখানে ভার্বের সঙ্গে যে আইএনজি রয়েছে লিভিং, সেই আইএনজি এখান থেকে অপসারিত হবে। সুতরাং এর উত্তর হবে we could not but leave the place instantly. Question number ten, Suraj could not help going to school last Monday. Use but. এখানে হেল্পের পরিবর্তে বাট ব্যবহার করতে হবে। এরপরে যে ভার্বটি রয়েছে তার সঙ্গে আইএনজি গোয়িং, এখানে আইএনজি উঠে যাবে। সুতরাং এর উত্তর হবে Suraj could not but go to school last Monday. আজ এই পর্যন্ত। পরীক্ষায় তোমাদের সকলের কাঙ্ক্ষিত সাফল্য কামনা করে আজকের ভিডিও শেষ করছি। জয় হিন্দ।